আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইরে মোর নতুন আর একটা ভিডিওতে। আজকে এই ভিডিওতে আমহেগো মুই দেখামু মগো শরণখোলা থানায় উপজেলা নির্বাচন হইছে, সেই উপজেলা নির্বাচনটা কেমন হইছে। তাই এই উপজেলা নির্বাচনের সব জায়গার ভিডিও তো আপনাকে দেখাইতে পারবো না, কারণ মুই তো ওই রকমের হারাদাস ঘুরতে পারি নাই। মগো বাড়ির ধারে যে কেন্দ্রটা আনলে সেই কেন্দ্রটাই আপনাকে দেখামু। এই আইসি কেন্দ্রের সামনে দেহি আইয়া মেলা পুলিশ পুলিশ টুলিশ দেখছি, মুইও ভোট টোট দিছি, দিয়া এখন জনগণের দিক ক্যামেরা ধরছি, দেখি জনগণ আসলে কি হরে। বেশ মোটামুটি অনেক লোকাল দেখছি, লোকজনের ভাব দেখে মনে হইতেছিল যে আইজ একটা ঈদ ঈদ, সবাই মনে মনে খুব খুশি আনলে, কারণ অনেক বছর পর সবাই মিলে জিললে ভোট দিতে আসছে, এটা আলাদা একটা অনুভূতি প্রত্যেকের মনে তৈরি হয়ে গেল। যাই হোক, মুই প্রত্যেকটা বুথে আপনাকে যে এজেন্টগুলো আছে সেই ঘুরে ঘুরেই আপনাকে দেখাই, দেখেন দেখতে থাকেন। মোটামুটি মার্কা হিসেবে আনলে মেলাগুলো সব কিছু মুই রাজনীতি করি না, তাহলে সব কিছু মন থাকে না। যাই হোক, আপনাকে আজ দেখামু খালি মানসের মুখ আর মানসের মুখ, এর মধ্যে আপনি কোনটা হেইয়া খুঁজতে বাইর হওয়ার দায়িত্ব আপনার। দেখেন মোটামুটি সবাই একজন আর একজনের একটু মস্কারি করে, আনন্দ করে। বেশ ক্যামেরা দেখে সবাই একটু আজ জাগায়, এরপরে যে যেরকমের অ্যাক্টিভিটিস হরতে পারে হেইয়া হরতে আছে। যাই হোক, মোর তো আর কোনো সমস্যা নাই, মুই মোর কাম হরতেই আনলাম। এই ঘুরতে আসি ঘুরতে আসি, অনেকে আবার একটু ক্যামেরা দেখে পলায়, লজ্জা লাগে। মোটামুটি একটা ভালো পরিবেশেই নির্বাচনটা হয়েছে। সবাই প্রত্যেকটা প্রতিদ্বন্দ্বী মনে মনে ভাবছে হে এবার হইবে, নির্বাচন তো এইরকমই, প্রত্যেকেই ভাবে যে মুই এবার হমু, কিন্তু সবাই তো আর হইতে পারে না। আপনারা দেখেন এর মধ্যে আপনি কোনটা একটা স্ক্রিনশট দিয়া কমেন্টে আপনি পাঠান, দেই আপনার ভিডিওটা আপনারে দেওয়া যায়নি। এখন যা দেখতেছেন এইটা হলো ভোট দেওয়ার সময় শেষ, সবাই ভোট গণনার জন্য খুব চিন্তায় আছে, আসলে কেডা কি হইবে, কেডা কয়টা ভোট পাইবে, খুব সবার মাথায় চিন্তা। ফলাফল দিতে আছে। ওই এক ভাই চিন্তা, মানে পেটে কি চিন্তার উপরে চিন্তা, এখানে নিউজ তো হয় ওখানে নিউজ তো হয়, কেডা হইবে।
একটা থানায় চারটি ইউনিয়ন, এই চারটি ইউনিয়ন নিয়ে মগো উপজেলা নির্বাচন। এখানে তো মোটামুটি প্রত্যেকেরই একটা আশা ভরসা চাহিদা আছে, চাওয়া পাওয়া আছে, চেষ্টা করতে আছে যে যার মতো করিয়া ভোট সংগ্রহ করার, খবর সংগ্রহ করার। যাই হোক, এই দেখেন প্রত্যেকেই বড় একটা মাঠ আছে মগো বাড়ির ধারে, এই মাঠটায় মোটামুটি গোল দিয়া বইছে, কেউ আবার চেয়ার পাইতে বইছে, কেউ আবার হুদাই লাইসতে বইছে, ইচ্ছে যে আর যেরমের মনে চাইছে, কেউ আবার আসছে। মুইও ওইরকমের আপনাকে ঘুরে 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 মোটামুটি বেবাকের ভিডিও করছি। এরপর যদি কেউ বাদ যায়, হ্যাঁ মনে হয় হ্যাঁ কপাল খারাপ, মোর হ্যাঁ নাকি সরার নাই। হ্যাঁ, ওই নির্বাচনে যেতে প্রত্যেকের অনেক কষ্ট হয়েছে। একটা ভালো কম্পিটিশনের নির্বাচন দেখছি মোরা এবার, অনেক হাড্ডাহাড্ডি নির্বাচন হয়েছে। এখন যারা হইছে হেরা আগেও আনলে, তাই দেখা যাক সামনে হ্যাগো কাম কাজ কেমন হয়। মোরা তো আশা করি হেরা হ্যাগো আগের যে ভুল ত্রুটি হইছে হেইয়া বুঝিয়া এখন নতুনভাবে আবার শুরু করবে, যাতে সমাজের উন্নয়ন করা যায়, জনগণের ভালো কাজ করা যায়, সেটা হেরা চেষ্টা করবে। এই আশা মোরা যারা ভোট দিছি বা যারা দেয় নাই হ্যাগো প্রত্যেকেরই চাওয়া। নির্বাচনের ফলাফল ঘোষণা হয়ে গেছে। দূর দিয়া দূর দিয়া বেড়ারা মিছিল লইয়া আইছে, ঢোল সাহি বাজাইয়া মোটামুটি একটা মনে করেন অনেক আনন্দ করতে পারলে বেটারা। তো এই নির্বাচনে এবারে চেয়ারম্যান হয়েছে মগো রায়হানুদ্দিন শান্ত ভাই, উপজেলা চেয়ারম্যান, আর ভাইস চেয়ারম্যান হয়েছে হাসানুজ্জামান পারভেজ ভাই, আর মহিলা ভাইস চেয়ারম্যান হয়েছে রাহিম আক্তার হাসিয়া ভাই। মোটামুটি এই তিনজন আগেই আনলে, হ্যাঁ মার্কা আনলে আনারস, চশমা আর কলস। তাই মোটামুটি বেশ সময় আপনাকে লগে দিছি, এখন আর কথা কইতে ইচ্ছা করতেছে না, মোর গলাটাও ভালো না, গলাটা ভাঙছে, কথা কইতে একটু কষ্ট হয়। মোর লগে একটু দোয়া করবেন, ভালো থাকবেন, দেখা হইবে নতুন আর একটা কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।